পুজোর শুরুতেই আজকে সবাই নতুন জামা পরেছে বলছি। এই যে আমার ভাই সোনাও কিন্তু নতুন জামা পরেছে। ভাই সোনার এই জামাটা মাসি দিয়েছে, তো আজকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভাই সোনা কিন্তু অঙ্গরাজও করেছে দুদিন আগে, সেটা তোমাদের শেয়ার করতে পারিনি। আর এই যে এই ঠাকুরগুলো নিয়ে নতুন ড্রেস পরানো হয়েছে, বাবা এনেছে, তো তোমাদের আজকেই দেখিয়ে দিলাম। একদম ঠাকুর পরেছে, মা সকালে পুজোও দিয়েছে। দেখো নিজেরা নতুন জিনিস পরলে ঠাকুর ভাই সোনা সবাই যদি না পরে মনটা কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো সব ঠাকুরই নতুন ড্রেস পরেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে কটা বলো তো? 10:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর তোমাদেরকে জানাই শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা খুব আনন্দে পুজো কাটাও। এইদিকে আমার বোন দেখো সবজি বানালো। সবজি বানানোর পরে আজকে হচ্ছে ষষ্ঠী, তো দেখো রেগুলার তো ভাই সোনা বাতাসা, তারপরে হচ্ছে খেজুর থাকলে খেজুর, একটু কিশমিশ থাকলে কিশমিশ, এগুলো দিয়ে আমার ভাই সোনাকে ভোগ দেওয়া হয়। কিন্তু পুজো এখন দেখো নাড়ু, মোয়া, তারপরে মুরগি, এগুলো তো করতে হবে তাই না ভাই সোনার জন্য। তো সেই জন্য বোন এদিকে নারকেল কুড়ে দিচ্ছে, দুটো নারকেল এনেছে একটু ছোট ছোটই। আর এদিকে সবজিও বানানো হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আলু, পটল, বরবটি, তারপরে কুয়াশ, এগুলো দিয়ে এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। মা বোন ওইদিকে হচ্ছে নারকেল কুড়িয়ে দিচ্ছে আর মা এদিকে রান্না বসিয়েছে। আর কি কি করবে তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ভালো লাগবে। এইদিকে দেখো বোন হচ্ছে নারকেল যে কুড়িয়ে রেখেছিল না, পরিমাণ মতো চিনি দিয়েছে আর একটু গুঁড়ো দিয়েছে। তো এটা দিয়ে হচ্ছে নাড়ু করা হবে। তো নাড়ু করার আগে না এইভাবে একটু মানে মেখে নিলে বেশ ভালো হয়। তো ওইদিকে মা হচ্ছে সবকিছু গুছিয়ে দিচ্ছে। এদিকে আমার স্নান হয়ে গেছে। আর ষষ্ঠীর দিন হলুদ জামা পরতে হয়। গেল বছরে বোন আমাকে এই জামাটা এনে দিয়েছিল পুজোতে, তো ভাবলাম এটা হলুদ আছে এটাই পরি, কিন্তু সাজুগুজু করিনি, পরে করব। কারণ এদিকে মা আছে সবকিছু বসিয়ে দিয়েছে, মানে যা যা করবে আর কি, কি কি করবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এদিকে তিল ভেজে নিচ্ছে বোন, এদিকে খই বেছে দিচ্ছে। তো কি কি করবে বলছি। তো এদিকে মা বোন দুজনাই ব্যস্ত। আর আমি ভাবলাম তাহলে একবারে বিকেলেই সাজবো, কারণ কি বলতো আজকে না সকালবেলার মন্দিরে যেতে পারিনি গো। আর বলো না, জানো তো তোমাদের আর কি বলবো, মানে মনের কথা তোমাদের সাথেই শেয়ার করি। এবার মন্দিরে যা সিঁড়িটা করেছে, ও বোনেরও মনটা খারাপ, আমারও মনটা খারাপ। বোন মন্দিরে গিয়ে পুজোর জোগাড় করে, কিন্তু এবার ভালো মানুষরাই উঠতে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওইদিকে দেখো নারকেল বসিয়েছে, ওই যে বোন যে মেখে দিল নারকেল, ওইদিকে নারকেলের নাড়ুটা হতে সময় লাগে। আর এদিকে অল্প মানে গুড় দিয়েছে আর তিল, তো তিলের নাড়ু করবে। তো এই যে পাক হয়ে গেছে, এখন থালে নামিয়ে নিল। তো তিলের নাড়ুটা করতে একটু মানে খাটনি আর কি বলতে, গরম অবস্থাতেই বানাতে হয়। তো সেই জন্য বোনের সাথে সাথে মা দুজন মিলে না করলে হবে কি করে। আর হচ্ছে আজকে ষষ্ঠী মানে স্পেশাল মা আর বোন মিলে কি কি করছে তো তোমাদের দেখাবো। তো এইদিকে দেখো গরম অবস্থাতেই এইভাবে হাতের মধ্যে নিয়ে নাড়ু করতে হয়। তো যেহেতু হচ্ছে একটু মানে গুড়টা না কম দেওয়া হয়েছে, তাহলে না বেশ মানে ভালো লাগে, তিলটা যখন মুখে পড়ে খুব সুন্দর লাগে। তো ওইদিকে তো আমার ভাই সোনার জন্য এগুলো সব করছে, তো একটু বাটিতে জলও নিয়েছে। আর তাহলে কি বলতো, গরম লাগলে একটু হাতে মানে জল লাগিয়ে নিবে। তোমরা কিন্তু অনেকেই পারে, আবার অনেকে হয়তো মানে করতে পারো না, সেটাই বলছি। তিল আর গুড় একসাথে বসিয়ে দিয়ে ওটা তোমাদের শেয়ার করতে পারিনি। আসলে কি বলতো, আমি একটু বসে রেস্ট নিচ্ছিলাম, শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। তোমরা তো জানোই আমি ভীষণ উইক, তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো মানে গোল গোল করে রেখে দিচ্ছে। তো তিলের নাড়ু করা হয়ে গেছে, তোমাদের দেখাবো। তো এইদিকে নারকেলটা ওইখান থেকে মানে ওই উনুন থেকে এই উনুনে নিয়ে আসলো, নিয়ে এসে এই যে নারকেলটা হয়েই এসেছে পাক, এখন নামিয়ে দেবে। তো পুরোটা না একবারে থালে ঢেলে নেয় না, কিছুটা নিয়ে এইভাবে মানে হাতা দিয়ে ঠাস মানে এইভাবে ঠেসে ঠেসে একটু আগে মানে কি বলবো, যখন দেখবে এইভাবে ঠাসতে ঠাসতে হাতার মাথাতে একটু দলা পেকে আসছে, তাহলে ভাববে যে এখন নারকেলের নাড়ুটা করার মতো উপযোগী হয়েছে আর কি। তো বোন এদিকে হাত দিয়ে দেখছে, মা বলছে দাঁড়াও বাবা একটু ঠান্ডাও করে নি। আর এইদিকে এরকম করলে সুন্দর নাড়ুর পাকটা চলে আসে, তো এইভাবেই করে নিচ্ছে। অনেকে আবার শিল দিয়েও করে, বুঝলে তো, মা এইভাবেই করে বেশ সুন্দর। আর হচ্ছে একটু গুড় দিয়েছে জন্য কালারটা একটু লাল কালার হয়েছে। আর গুড় আর চিনি মিক্সড করে করলেই না বেশি ভালো হয়। শুধু যদি চিনি দিয়ে করতে চাও তাহলে কি হয় বলো তো, তাড়াতাড়ি না মানে একদম মানে সেরে যায়, সেরে যায় বলতে ঝুরঝুরে হয়ে যায়, বুঝলে তো। তো সেই জন্যই আর কি। তো এই যে হাতা দিয়ে এইভাবে ঠেসে ঠেসে নিল, নিয়ে এখন এই যে বোন হাতে এইভাবে নাড়ু মানে পাকিয়ে নিচ্ছে আর কি। আর দেখো পুজোর মধ্যে ভাই সোনাকে ভোগ দিতে, তারপরে পুজোর মধ্যে মানে এই ওই আসবেই, শুধু নিজেদের কথা ভাবলে হবে না, সবার কথাই ভাবতে হবে। তো জানো তো আজকে আমাদের একটা মুড়ি দেয় একটা মানে কাকিমা আর কি, অনেক দূর থেকে আসে, তো আমাদের মুড়ি দিয়ে যায়। তো সেই কাকিমা কে পুজোতে বেশি দিতে পারেনি, কিছু টাকা ধরিয়ে দিয়েছি, মানে পুজোতে ঘোরাফেরা করার জন্য। শুধু তো নিজেদের বেশি তো কাউকে দিতে পারি না, কারণ আমাদেরই অনেক ঔষধ খেতে হয়। তো তাই কাকিমণিটা আর কি খুব খুশি হয়েছে যে মুড়ি দেয় আর কি। তো যাই হোক, মানে এদিকে হচ্ছে সকালবেলা ওই কাকিমুনি এসেছিল, তারপরে এই ওই আসবেই। তো পুজোর দিনে খালি মুখে না কাউকে ফিরাতে নেই আর কি। তুমি যদি কিছু নাও পারো, একটা নাড়ু দিয়ে এক গ্লাস জল দিলে তাও একটা ভালো লাগে। দশমীর পরে যেই বাড়িতে আসুক সবাইকেই দিতে হয়। তো দেখো তিলের নাড়ু আর নারকেলের নাড়ু একদম কমপ্লিট, দেখেছো কি ভালো লাগছে না? তো এইদিকে আবার গুড় বসিয়ে দিয়েছে, এটা দিয়ে কি করবে বলো তো? বলছি গো বলছি। গুড়টা এইভাবে মানে জাল দিয়ে নিচ্ছে। আর দেখো এত সুন্দর, মানে ওই যে আমরা ছোটবেলায় না খেলতাম, একটু সার্ফ নিয়ে কি সুন্দর একটা শোলা নিয়ে এইভাবে ইয়ে করতাম, তো একদম গোল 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 এরকম হতো। তো সেই কথাটা মনে পড়ছে আর কি ভালো লাগছে। এটা দিয়ে করবে হচ্ছে মুরকি, তো সেই জন্য জাল দিয়ে নিচ্ছে। ওইদিকে দেখো মা আবার গুড় বসিয়ে দিল, ওটা দিয়ে কি করবে বলছি। এইদিকে হচ্ছে কড়াইটা নামিয়ে দিয়েছে, আর বোন হাতা দিয়ে দেখছে ঠান্ডাও করছে। তারপরে হালকা একটু ঠান্ডা হয়ে গেলে, মানে একদম পুরো ঠান্ডা না, তারপরে অল্প অল্প করে এইভাবে খই দিতে হবে। আর এইদিকে মা হচ্ছে দেখো খই আর গুড় একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। এই অল্প অল্প করেই দিতে হয়, একবারে দিলে না হয় না সেইভাবে, মানে মুরগি করাটা আর কি। তো এইভাবে বোন দেখো অল্প অল্প করে তুলে দিচ্ছে। আর খইয়ে বেশ ধান ছিল, তো দেখো অনেকটাই মাখানো হয়ে গেছে। আমরা এটাকে মুরকি বলি, বুঝলে? তো এই যে এটা এখন রেখে দেবে, এখন তুলবে না, কারণ যেহেতু এখনো গরম আছে। তো হালকা ঠান্ডা হয়েছে, পুরোটা গরম নেই, কিন্তু হালকা ঠান্ডা করেছে। তো এইদিকে রেখে দিয়েছে মুরগিটা, ওই যে দেখো ওই সাইডে। আর এইদিকে দেখো যে গুড়টা বসিয়েছিল ওটা দিয়ে করছে হচ্ছে কি বলতো, চিড়ের মোয়া, ঠিক আছে? তো চিড়ের মোয়ার জন্য অল্প অল্প করে চিড়ে দিচ্ছিল। তো দেখো আর চিড়ে লাগবে না, একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে চিড়ের মোয়াটা করবে। আজকে জানো তো মুড়ির মোয়াটা করেনি, কারণ কি একদিনে এতগুলো করা তো বুঝতে তো পারো সময়ও লাগে। তোমাদের তো আমি অল্প অল্প করে ভিডিওটা মানে শেয়ার করলাম, কিন্তু পাক্কা মানে 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। নারকেলের নাড়ু করতেই বেশি সময়টা লাগে, নারকেলের নাড়ু, তিলের নাড়ু। আর বাকি এগুলো করতে মুরকি মোয়া এগুলো করতে অতটা সময় লাগে না। তবু দেখো আমাদেরও খাওয়া দাওয়া আছে, ষষ্ঠীর স্পেশাল আজকে মানে এগুলো বানিয়ে নিল, তাহলে ভালো হবে পুজোর মধ্যে।
এই ওই আসলে তারপরে আমার ভাই সোনাকে সব মানে সব কিছুই আর কি ভোগ নিবেদন করা যাবে। তো যাই হোক, এইদিকে দেখো মা হাতে তুলে তুলে দিচ্ছে, কারণ কি বলতো একটু তাড়াতাড়ি এটা করতে হবে, দুই হাত দিয়েই করতে হবে, না হলে মানে সেরে যাবে, আর সেরে গেলে বুঝতে তো পারো আর করা যাবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকে একটা জেঠিমা এসেছিল, তো তোমাদের মানে ক্যামেরা অনটা যে করবো সেটাই সময় হচ্ছিল না। তো এই যে আমার বোনের ষষ্ঠীর হচ্ছে সাজ, মানে ষষ্ঠীতে আমি আর বোন কোথায় এসেছি, মানে কোথায় গেলাম, বারান্দাতে, বারান্দাতে লাইট লাগানো হয়েছে, ওই যে এর আগে বললাম তোমাদের দেখানোই হয়নি। তো ওইখানে বোনকে দেখলে আর এই যে আমি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি এই সেটটা পরেছি, কাকিমণির সেটটা পরেছি, বোনও তাই পরেছে, আর বন্ধুর সেটটা আর একদিন পরবো আর কি। তো এখনো তো আজকে তো কেবল ষষ্ঠী। তো যাই হোক, এই যে দেখো লাইটটা এইখানে লাগানো হয়েছে জন্য আমরা ভিডিওটা করতে পারছি, না হলে তো পুরো বারান্দাটা অন্ধকার। হ্যাঁ, পোলের লাইন আসে হালকা, আর ওই যে আমাদের প্যান্ডেল, কিন্তু জানো তো আজকে না আর প্যান্ডেলে যাইনি, কারণ বোনও খুব ক্লান্ত, মা খুব ক্লান্ত, তো আজকে সেই জন্য গেলাম না। আজকে বারান্দাতেই একটু মনের ইচ্ছেটা পূর্ণ করলাম। তো এই জামাটা আমি আজকে পরেছি, তোমাদের তো দুপুরে দেখিয়েইছি। আর হচ্ছে হলুদ কালারের ইয়ারব্যান্ডটা আমি মাথায় দিয়েছি। তো এখানে এসে না এত ভালো লাগছে, এইদিকে গান হচ্ছে বক্সে, আর এদিকে বাচ্চারা ছোটাছুটি করছে, আর আমাদের রাস্তা দিয়ে যে কতজন যাচ্ছে ঠাকুর দেখতে, টোটো ভরে ভরে টোটো বাইক এগুলো নিয়ে আমরা দেখছিলাম। আমরা ইচ্ছে করলেও তো যেতে পারবো না গো কোথাও, তো যেহেতু আমরা নিজেরাই হাঁটতে পারি না, তো এই হচ্ছে ব্যাপার। তোমরা তো জানোই পুজোর মধ্যে না একটু হলেও মন খারাপ হয় যে আমরা যদি নিজেরা হাঁটতে পারতাম, দুই বোন মিলে বেরিয়ে পড়তাম ঠাকুর দেখতে, কিন্তু কিছু করার নেই। দেখেছো কত গাড়ি যাচ্ছে, এদিকে বোন আর আমি পাশাপাশি বসে আছি, সবাই যাচ্ছে ঠাকুর দেখতে গাড়ি বাইক করে। তো ওগুলো নিয়ে বসে বসে দেখছিলাম, কি করব বলো। আর একটু মন বোনেরও যেমন খারাপ হয়, আমারও তো হয়ই, মন খারাপ নিয়েই আমাদের জীবন। তো যাই হোক, তবু মানে পুজোর মধ্যে মন খারাপের কথা বলছি না। এই যে দেখো আমাদের প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, সারাটা দিন বাইরে সেভাবে বেরোতে পারিনি, ওই যে আজকে মানে এটা ওটা করলো সেই জন্যই আর কি। সপ্তমী অষ্টমীতে নারকেল ভাঙা যায় না, তো সেই জন্যই আর কি আজকে করে নিল। তো যাই হোক, প্যান্ডেল দেখা হলো, লোকজন দেখা হলো, আর দুই একটা রিলসও বানিয়েছি, তোমরা দেখতে পাবে। আর এখন ঘরে যাচ্ছি, কারণ যা গরম পড়েছে, আর মাথায় শ্যাম্পু করলে না আমার আরো গরম বেশিই লাগে। তো যাই ঘরে গিয়ে একটু শুয়ে রেস্ট নিই, কারণ আর এতক্ষণ বসে থাকতে পারবো না। আর হচ্ছে সোয়াবিন নিলাম, জানো তো রান্না করতে হবে। তো বারান্দায় বসেই ওই কাকিমার ছেলের মানে বউকে বললাম, মানে বৌদিকে, তো সোয়াবিন এনে দিয়েছে, বোন আবার ঘরেও রেখেছে। তো যাই,
আজকের গরমটা আরো বেশি পড়েছে জানো, একটু যে সাজুগুজু করব মানে কি বলবো, গরম আরও বেশি, বৃষ্টি একদমই নেই। তো যাই হোক, বৃষ্টি না হওয়াতে সবাই ঠাকুর দেখা, ঘোরাফেরা এগুলো একটা দিক দিয়ে ভালো আর কি। আর আজকে সব থেকে ভালো লাগলো কি বলতো, ষষ্ঠী স্পেশাল মানে কি কি বানিয়ে কোথায় গেলাম সন্ধ্যাবেলা বোন আর আমি। তো এই যে ষষ্ঠী স্পেশাল দেখলেই নারকেলের নাড়ু, তারপরে চিড়ের মোয়া, মুরগি আর হচ্ছে তিলের নাড়ু, তো এগুলো হয়েছে স্পেশাল। আর মানে কি বলতো, এই দিনে করলে কি হয়, তাহলে একটু ভাই সোনাকে ভোগ দেওয়া যায়, একটু অন্যরকম, একটু নতুনত্ব আর কি। আর হচ্ছে লোকজন আসলেও একটু দিতে হয় মিষ্টি জিনিস, বিজয় দশমীর পরেও মানে মিষ্টি মুখ করাতে হয়, আর এটাই আর কি। তো এমনি তো মিষ্টি কিনে এনে ঘরে রাখা সম্ভব হয় না, তো এটা থাকলে ঘরে থাকবেও অনেকদিন। আর যেহেতু সব থেকে ভালো এখন ফ্রিজ আছে, নারকেলের নাড়ু এগুলো ফ্রিজে রাখলে বেশ কয়েকদিন যাবে আর কি। আর আমরা তো সেইভাবে খেতেই পারি না, কারণ তোমরা তো জানোই আমার অ্যাসিডিটির প্রবলেম আছে, আবার হচ্ছে একটু পেটের প্রবলেম, তো সেই জন্য ভাই সোনার ভোগ নিবেদন করে ওই মানে সবাই মিলে একটু প্রসাদ একে ওকে দেওয়া যাবে, এই হচ্ছে ব্যাপার। তো সন্ধ্যাবেলা বাইরে বসে না বেশ ভালো লাগলো, সবাই মানে যাওয়া আসি করছিল, ঠাকুর দেখে যাচ্ছিল, তো আমারও ভীষণ ভালো লাগলো। তো দেখা যাক আমরা কবে যাই, ইচ্ছে তো আছে। তো আজকে সারাটা দিন এত ব্যস্তর মধ্যে দিয়ে গেল, মানে সকালে একবার রান্না বান্না করে তারপরে মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে এগুলো করা হলো। এই নাড়ুর এগুলো করতেও না অনেকটা সময় নেয়, কারণ কি ধীরে ধীরে এগুলো তাড়াহুড়োর কাজ না। আর হচ্ছে আজকে সাজটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর এই জামাটা মানে স্নান করার পরে পরেছিলাম, তো এটা পরেই আজকে ভাবলাম যেটাই পরে থাকি, বাড়ির সামনে পুজো, নতুন জামা পরে না থাকলে না মনটাও একদম ভালো লাগে না। আর শ্যাম্পু করেছি, আর কানেরগুলো মালাটা খুলে রেখেছি, গরমের জন্য না মানে পরে থাকতে পারছিলাম না, তো সেই জন্য খুলে রেখেছি। এখন তো শুয়ে পড়বো। আর সারাদিন তো গান বাজছেই আর কি। পুজোর দিন এই জিনিসটা খুব ভালো লাগে, সারাদিন একটা গান, তারপরে ঢাকের আওয়াজ, এগুলো আর কি হয়। সকালে যেমন ঢাক বাজলো, বেজে পুজো হলো, ষষ্ঠী পুজোটা করলো। তো তোমাদের আমি ঠাকুরটাও দেখাবো, তো কালকের ব্লগের জন্য মানে ওয়েট করো, কালকে তো সপ্তমী, তো দেখা যাক যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। কালকে একটু অন্যরকম প্ল্যান আছে, দেখি কতটা কি করতে পারি, কারণ আগে থেকে বললে যদি না করতে পারি তখন নিজের খারাপ লাগে। তো তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো যাই হোক, অনেকটা রাত হয়েছে, একটু ভাবি যে সকাল সকাল শোবো জানো তো, কিন্তু হয়েই ওঠে না, একটার পর একটা কাজ, তারপরে রাত্রে খাবার পরে বাসন মেজে সেগুলো সব কিছু গুছিয়ে রাখা, সকাল সকাল ওঠা, স্নান, বোন তো আজকে একটু ভেবেছিল যে একটু সকাল সকাল উঠবে, তবু ওই যে মা মন্দিরে গিয়েছিল, তারপরে হচ্ছে মা আজকে জানো বোনের দেওয়া হচ্ছে দুটো শাড়ি, একটা লাল কালারের আর একটা মানে লালের মধ্যেই একটু অন্যরকম। তো সকালে মানে ষষ্ঠীর দিন ওই নতুন শাড়িটা পরেছিল, পরেই পুজো দিয়েছে, মানে ভাই সোনাকে পুজো দিয়েছে আর কি। তো গরম, খুব গরম, আর হচ্ছে আমাদের বাড়িতে না গরমটা সত্যি বেশি, সব জায়গাতেই বেশি, কিন্তু আমাদের ছাদে সবসময় রোদ পড়ে তো ভীষণই গরম বেশি। তো সেই জন্য মা আবার বাড়ির পরার শাড়িটাই পরেছে, কারণ বাড়ির পরার শাড়িটা যেহেতু পাতলা আর পরেও আরাম গরমের দিনে, তো ওটা পরেই কাজ করেছে, না হলে মানে খুব অসুবিধা হতো, কাজ করতে পারতো না। তো আমারও গরম লাগছে, নতুন জিনিস পরলে আরো মনে হয় গরমটাই লাগে। আর এই জামাগুলো না একটু মোটা তো সেই জন্য খুব গরম লাগে। তো কি করবো, মানে বাড়ির সামনে পুজো, একটু বারান্দায় বসলে বাড়ির পরা জামা পরে থাকলে মনটা অতটা ভালো লাগে না। সবাই সাজুগুজু করে আছে আর আমরা এরকম বাড়ি পরা জামা পরে আছি, মানে সেই জন্য আর কি এটা পরে থাকা। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো তোমাদের মানে পুজোটা খুব খুব ভালো আনন্দ করে কাটাও, এটাই সব থেকে মানে আনন্দের বিষয় আর কি।